নমস্কার, আমি শুভঙ্কর দাস, আপনাদের একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি এখন দাঁড়িয়ে আছি পূর্ব মেদিনীপুর জেলার nandakumar থানার ভবানীপুর গ্রামের ঝিংলেশ্বরী দেবীর মন্দিরের সামনে। আমার পুত্রের মানসিক শোধ করার জন্য আজকে আমি এখানে এসেছি। এখানকার কয়েকজনের সঙ্গে কথা বলে এবং ইন্টারনেট ঘেঁটে এই মন্দিরের কিছু অজানা কথা আমি জানতে পেরেছি, সেটাই এখন আপনাদের সামনে আমি তুলে ধরব। সঙ্গে সঙ্গে মায়ের কিছু মহত্ব আমাদেরকে আমি জানাবো। প্রথমে জানিয়ে রাখি কিভাবে এখানে আসবেন। মেছেদা, ময়না, তমলুক, হলদিয়া, দীঘা থেকে nandakumar-এ আসবেন। nandakumar থেকে দীঘার দিকে ভবানীপুর বাস স্টপেজে নেমে 20 টাকার টোটো ভাড়া দিলে আপনাকে মা ঝিংলেশ্বরী মন্দিরে পৌঁছে দেবে। এখানকার যে কোনো মানুষকেই জিজ্ঞাসা করলে আমাদেরকে দেখিয়ে দেবে মায়ের মন্দিরটি কোথায়। এখানে দেবী তারামার বিশালাক্ষী রূপে পূজিত হন। দেবী খুবই জাগ্রত এবং এই দেবীর কাছে আপনি যদি কোনো মানত করেন আপনার তা পূর্ণ হয়, এটা সবার কাছে এক বিশ্বাসযোগ্য। দেবী এখানে জাহাজের উপর বসে আছেন। জাহাজের উপর বসে থাকার কিছু গল্প আছে। এই মন্দিরের পাশে বহু বছর আগে নদী প্রবাহিত হতো। এই নদীতেই নাবিকরা এসে এখানে বিশ্রাম নিতেন। এই সময় এক বৃদ্ধাকে কটূক্তি করায় বৃদ্ধা নৌকাতে ওঠার সঙ্গে সঙ্গে নৌকাটি ডুবে যায় এবং দেবীর শিলারূপটি ভেসে ওঠে। আবার কেউ কেউ বলেন, জাহাজের নাবিকরা যখন এখানে বিশ্রাম নেন সে সময় অনেক নাবিকরা তামাক সেবন করেন। এই সময় একটি 13-14 বছরের মেয়ে তামাক খাওয়ার আবদার জানালে তারা তাকে অট্টহাসি করে জাহাজে উঠতে বলে। মেয়েটি জাহাজে ওঠার সঙ্গে সঙ্গে জাহাজটিও ডুবে যায়। এই কারণে দেবীকে এখানে জাহাজের উপর দেখা যায়। কথিত আছে, প্রতিবংশের এক সদস্যর স্বপ্নাদেশ হয়। সেখানে উনি স্বপ্নাদেশে দেখতে পান মা হিঙ্গুল বনে আছেন। সেই বনেই ওই সদস্য মাকে প্রতিষ্ঠা করেন এবং মার নাম রাখেন হিঙ্গুলেশ্বরী। তারপরে মায়ের নাম পরিবর্তন হয়ে এখন হয় ঝিঙ্গেলেশ্বরী। প্রতিবংশের ওই সদস্য মায়ের পূজা শুরু করেন। মন্দিরের পাশে একটি পুকুর আছে। ওই পুকুর থেকেই মাকে ভোগ দেখানোর জন্য কাঁসার বাসনপত্র নিয়মিত উঠত। কিন্তু এক প্রতিবংশের কোনো এক সদস্য ওই মায়ের বাসনপত্র চুরি করে। চুরি করার ফলে মা অভিশাপ দেন, নির্বংশ হওয়ার অভিশাপ দেন। তারপর থেকে আস্তে আস্তে প্রতিবংশ নির্বংশ হয়ে যায়। প্রতিবংশের শেষ সদস্য ভীমা দেবী ও ফুলেশ্বরী দেবী মিশ্র ও উত্থাসিনী পরিবারকে পালা করে পুজোর দায়িত্ব দিয়ে যান। এখন এই মিশ্র ও উত্থাসিনী পরিবারের সদস্যরাই পুজো করে আসছেন। ঝিংলেশ্বরী দেবীর ইতিহাস প্রায় 500 বছরের বেশি পুরনো।
মহিষাদলের রাজা দেবপ্রসাদ গর্গের আদেশানুসারে এখানে ঘট পূজার মধ্য দিয়ে দুর্গাপূজা হয়। আবার পাশে বাসুদেবের মূর্তি থাকায় জন্মাষ্টমী পূজাও হয়। এখানে শীতলা দেবীরও পুজো হয়। এখানে শীতলা দেবী প্রায় 300 বছরের প্রাচীন। এখানে মাকে একবারই ভোগ দেখানো হয় ও মায়ের একবারই পুজো হয়। প্রাচীনকালে মায়ের মন্দিরটি বনে জঙ্গলে ঘেরা ছিল বলে তখন পুরোহিতরা একবারই পুজো করতে আসতেন, সেই থেকেই এখনো একবারই পুজো হয়ে আসছেন। এখানকার মা সবকিছুই ভক্ষণ করেন, মাছ, মাংস, ডিম, কাঁকড়া, আদা, রসুন, পেঁয়াজ, মা সবকিছু খেয়ে থাকেন। মা এখানে আমিষ ভোজী। ঝিংলেশ্বরী দেবীকে অন্নভোগ দেওয়ার জন্য 3 দিন আগে থেকে মন্দির কমিটির সঙ্গে যোগাযোগ করতে হয়। কমপক্ষে 20 জনের অন্নভোগ এখানে দেওয়া বাধ্যতামূলক। এর জন্য ভোগ দক্ষিণা 101 টাকা দেওয়া হয় এবং যিনি রন্ধন করেন সেই রন্ধন শিল্পীকে 501 টাকা প্রদান করতে হয়। 5 জনের খাবারও এখানে দিতে হয়। আমি এখানে নিয়মাবলী ও ফোন নাম্বার ভিডিওতে দিয়েছি, পজ করে দেখে আমরা এখানে পুজো দিতে আসতে পারেন। পুরো গ্রাম্য পরিবেশেই এই মন্দিরটি। শহরের কোলাহল ধুলোবাড়ি থেকে অনেক দূরে এই শান্ত পরিবেশে আপনার মন ভগবত সেবার নিয়োজিত হতে বাধ্য। এই গ্রামে কথিত আছে, এই গ্রামে একটি মাত্র কালী মন্দির আছে। গ্রামবাসীরা অন্য কোথাও কোনো কালী মন্দিরে পুজো দিতে পারেন না। আপনারা চলে আসুন এই মন্দিরে পুজো দিতে, আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আমারও পূর্ণ হয়েছে, তাই আমি এই ভিডিওটি বানিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, যাতে আমি এই ধরনের video আগামী দিনে বানাতে পারি। নমস্কার, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম। অবশ্যই আপনারা এখানে পুজো দিতে আসবেন, আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। মা সবারই মঙ্গল করে থাকেন।